হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome আমার rannarparichay। আজ আমি আপনাদের খুব সহজভাবে এঁচোড় চিংড়ি করে দেখাবো। এই রান্নাটা করতে লাগছে অল্প সিদ্ধ করে রাখা এঁচোড়, ডুমো ডুমো করে কেটে রাখা আলু, চিংড়ি মাছ, আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, কাজু বাদাম বাটা, টমেটো পেস্ট, নুন, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, চিনি, কাশ্মীরি শুকনো লঙ্কা, তেজপাতা, কটা সাদা জিরে। আর যেটা লাগছে সেটা হচ্ছে সর্ষার তেল, আর লাগছে হলুদ, যেটা এখানে রাখা নেই। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমরা তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছ কটা দিয়ে দেব। এবার হালকা করে মাছগুলো ভাজবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দুটো তেজপাতা, তেজপাতা দেওয়ার পরে সাদা জিরে দিয়ে দিলাম। এবারে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নেব। এবার কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলুটা একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। এবার নুন দিয়ে আলুগুলোকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবার এই মশলাটা একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। তারপর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, অল্প পরিমাণ নুন, হলুদ আমি এখন দিলাম না, কারণ আলুটা ভাজার সময় আমি একটু বেশি হলুদ দিয়েছিলাম তাই। কাজু বাদামের পেস্টটাও এবার দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে ভালো করে একসাথে কষিয়ে নেব। এবার এই কষানোর মধ্যে আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ে। এই যে আমার মশলাটা থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা ইঁচড়গুলো দিয়ে দেবো এর মধ্যে। এবার এই মশলার সাথে ইঁচড়টা আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আমার কষানো হয়ে গেছে। এবার গরম করে রাখা জল এর মধ্যে দিয়ে দেব। এবার ঢাকনাটা একটু চাপা দিয়ে রাখবো যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। এই যে অনেকটা জল টেনে গেছে আর আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার একটু ঘি দিলাম। আর একটু গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে দেব। এটা এবার আমি ঢেলে নিচ্ছি।
এই রান্নাটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কিন্তু। তাহলে দেখা হচ্ছে আবার আরেকটা নতুন ভিডিওর সাথে। টাটা।